এরপরে প্রশ্ন হলো, আমরা কিভাবে পরিপূর্ণ মুসলিম হতে পারি? আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য ১ নম্বর আমাদের ঈমান, আকীদা, বিশ্বাস ঠিক করতে হবে। নাম্বার ২, পাঁচ ওয়াক্ত নামাজকে যত সুন্দর করবেন, ধীরে ধীরে মনোযোগের সাথে পড়বেন, ততই আপনি ভালো মুসলমান হওয়ার পথে আগায় যাবেন। নাম্বার ৩, হক হালালি পথে চলবেন, শুধু নামাজ পড়লে হবে না, হারাম পথে যাবেন না, হালাল উপার্জন করবেন। নাম্বার ৪, সকল মানুষের অধিকার আদায় করবেন, কারোর অধিকার নষ্ট করবেন না। নাম্বার ৫, বিশেষভাবে নিজের আখলাক এবং আচরণটা সবসময় সুন্দর করবেন। এই পাঁচ কাজ যদি একযোগে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ মুসলমান হওয়ার পথে আগায় যাবেন।
দেখবেন মানুষ কথা শুনবে, পরিবারের লোক কথা শোনে না, এমন হবে। ওইখানে আপনাকে সবর করতে হবে। যদি দেখেন যে শেষমেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না, আপনি আলাদা হয়ে যান, তাও ভালো। কথা বুঝতে পারেন নাই? আসহাবুল কাহাফের মতো হয়ে যান, তারপর আপোষ করেন না অন্যায়ের সাথে। কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না, বাধা দিবে, সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে। এর আগে সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখনই আল্লাহর কোনো বিধান চলে আসবে, হুকুম চলে আসবে, সাথে সাথে আত্মসমর্পণ, এর নাম মুসলিম।
মানুষ সে কিছু জানতো না, তাকে জানানোর জন্যই রসুল পাঠানো হয়, ওলি পাঠানো হয়, নবী পাঠানো হয়। নবী রসুল ওলিগণ কখনোই রাষ্ট্র চালাইতে আসেন না, কারণ ওলি রাষ্ট্রের জন্য না, নবী রাষ্ট্রের জন্য না, রসুল রাষ্ট্রের জন্য না। রসুল আসে জগতের জন্য, রসুল আসে জাতির জন্য। রসুল তিনি সার্বজনীন, রসুলের বাণী সার্বজনীন, রব সার্বজনীন, রবের বাণী সার্বজনীন, রবের সৃষ্টিও সার্বজনীন। তো কাজী এই সার্বজনীন ভাব যেখানে নাই সেখানে কি অহনে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য যারা ধর্ম করে, দেখেন ধর্ম অনেক, ইসলাম ধর্ম মানে আত্মসমর্পণের ধর্ম, বস্তুবাদী ধর্ম, শক্তির পূজারী আছে, সৈনিক ধর্ম আছে। সৈনিক ধর্ম খালি আইন কানুন নিয়ম মানে, আইন কানুন নিয়মের ভিতরে থাকবে, প্রেমের বিন্দু মাত্র তার ভিতরে নাই, মহব্বত নাই, কিন্তু আইন দিয়া ভরপুর। আর এত আমল করি, আমল দেখলে ডরায় যান লাগে, কিন্তু মহব্বত নাই।
এবাদতের সাথে সবগুলোই মহব্বত জড়িত, আইন কানুন জড়িত না, মহব্বত জড়িত। এই নিয়ে আমি আলোচনা করব সামনে। আপনি দেখেন, এই বস্তুবাদী ধার্মিক যারা, যারা সৈনিক ধার্মিক এবং যারা প্রেমের ধর্ম করে, তাদের মধ্যে বিস্তর তফাৎ। স্বার্থের ধর্ম যারা করে, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য দয়াল রসুলের রাজনীতিতে লইব, কিন্তু তার কোনো মার্কাও নাই। কয় রসুল রাজনীতি করতেন, জিজ্ঞাসি রসুলের দলের নাম কি, মার্কাটা কি? আর রসুল যে সংবিধান দিল, সেই সংবিধান সেটার নাম কি? কয় আল কুরআন। তা আল কুরআন আল্লাহর দেওয়া, রসুলের দেওয়া সংবিধান, সেইটা কি রাষ্ট্র পরিচালনার না নফসকে শুদ্ধ করার? নফসকে শুদ্ধ যে করবে, ব্যক্তি ভালো হইলে রাষ্ট্র ভালো হবে। আপনি রাষ্ট্রের জন্য ধর্ম না তো ব্যক্তির জন্য ধর্ম। কারণ রাষ্ট্রের সাথে শয়তান থাকে না, ব্যক্তির সাথে শয়তান থাকে। রাষ্ট্রের মধ্যে শয়তান থাকে না, শয়তান থাকে ব্যক্তির কলবে, অন্তরে, মানুষের কলবে, নর এবং নারীর কলবে শয়তান থাকে দেখাই নর এবং নারী, মেয়ে এবং ছেলে, উভয়ের অন্তরে, এই মানুষের অন্তরে খান্নাসরূপী শয়তান থাকে দেখাই কোরআনের বাণী নাজিল করা হইছে। খান্নাসরূপী শয়তান হতে একটি নফস, একটি নর এবং নারী যেন মুক্ত হয়ে আল্লাহর দিন ইসলামে তৌহিদ রাজ্যে একত্ববাদের ভিতরে প্রবেশ করতে পারে। আর মানুষ যখন পবিত্র হবে, সে যেখানে দাঁড়াবে ওই জায়গায় পবিত্র হবে। এখন আমাদের চিকিৎসা হইছে ভুল। কথায় কথা বলতে হয়, বলছে যে ভাই একজনে হুন্ডা অ্যাক্সিডেন্ট কইরা পাও ভাঙছে, তো এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার জিজ্ঞেস করছে ঘটনা কেমনে হইল, পাও ভাঙলো কেমনে আর কোথায় ভাঙছে? কয় কি এটা কেরানীগঞ্জ চৌরাস্তায় ওই গুলচক্করের এখানে ধাক্কা লাগে ভাঙ্গা গেছে, গাড়িয়া ধাক্কা দিছে, পাও ভাঙছে। ও তাই, আহারে। তো একদম ব্যান্ডেজ ট্যান্ডেজ কইরা রড রোড বইরা দিয়া সব কিছু কইরা সেলাই সেলাই কইরা দিয়া ওষুধপত্র দিয়া ছাইরা দিছে। কইছে শিলিটা কাটলে আপনি যে জায়গায় ভাঙছে সেই জায়গায় একটু মলম লাগায়েন। তো এই লোকে কি করছে, মলম লইয়া তো কেরানীগঞ্জ চৌরাস্তার মধ্যে যায় মলম ডল ভালো হয়েছে। বেশ কিছুদিন মাসে খানি ডলছে, ডলার পরে আইসে কয় পাও তো ভালো হয় না। কয় কে? কয় মলম ডলছিলেন? কয় হ, যে জায়গায় আপনি তো কইছেন যেহেনে পাও ভাঙছে ওই জায়গায় ডাইলেন, তাহলে পাও তো ভাঙছে গুলচত্বরে, তো গুলচত্বরে মলম ডললে তো কাম হইব না, মলম ডলন লাগবো পায়ের মধ্যে যে জায়গায় ভাঙছে। অনেক কথা কিন্তু কাছাকাছি, যে জায়গায় ভাঙছে সেই জায়গায় ডইলেন। অনেক ভাঙছে, উনি যে কইছে এইটাও ঠিক, ডাক্তার কইছে এইটাও ঠিক, বুঝছে ভুল। তো আমাদের সমাজের এই মানুষগুলোর দশা হয়ে গেছে এরকম, এরা ব্যক্তি না শুধরায় আর রাষ্ট্র শুধরাইতে যায়। ব্যক্তি সে আল্লাহর মাল, আল্লাহর তৈরি একটা এমন একটা জিনিস যে পায়ে থেকে মাথা পর্যন্ত কমপ্লিট সুর, কমপ্লিট আত্মসাৎকারী। কিন্তু সে কি করে? সে রাষ্ট্রকে, সে সব কিছুকে পরিবর্তন করবই, ভালো করবে, পবিত্র। আপনি পবিত্র মানুষ, আল্লাহর রসুল রাজনীতি করছেন, আল্লাহর রসুল রাষ্ট্র শাসন করছেন, তিনি কে? রসুল। আপনি কে? আপনি যে রসুলের দোহাই দিচ্ছেন, আপনি কে? আপনি হচ্ছেন শয়তানযুক্ত মানুষ। আর আল্লাহর রসুল তিনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন, সমস্ত নবীর ইমাম, সমস্ত রসুলের ইমাম, সমস্ত কেবলার ইমাম, সমস্ত কাবার কাবা, সমস্ত বাবার বাবা, ইমানেরও ইমান মহানবী, মহানবী নিজে ইমান, মহানবী সলাত। সেই রসুলের এই পবিত্র মহামানব, যুগশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমাম যিনি, তার সাথে নাপাকে কইতাছে রসুল করছে, আমি করছি, আগে শয়তান মুক্ত হন, আপনার কাছে অন্য মানুষ নিরাপদ না, এই মানুষের গুণ থেকে বের হন, বের হয়ে অলিয়ে কামেলের কাছে মুরিদ হন, মুরিদ হয়ে অলিয়ে কামেলের কথা অনুযায়ী আপনি দায়মি সলাৎ করেন, মোরাকাবা মুশাহেদা করেন, আপনি খান্নাস রূপে শয়তান মুক্ত হয়ে আপনি যেখানে হাত দিবেন সেই জায়গায় সুন্দর হবে। তাই সেই ছেলে কবে হবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত একটি জাতি দেব। একটি পবিত্র মানুষই একটি প্রতিষ্ঠানকে পবিত্র করতে পারে। অনেকগুলো পবিত্র মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ মিলে একটি সমাজকে বদলায় দিতে পারে।
শত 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 মানুষ মিলে একটা রাষ্ট্রকে বদলাইতে পারে। তাই আমাদের এইখানে আইন মানে মহব্বত মানে না, তারা ঘুষটা খায় তাও বিসমিল্লাহ হয়ে খায়। তো কাজী এই যে মানুষগুলো, মানুষের পরিবর্তন না আসলে সমাজের পরিবর্তন আসবে না। এখন আল্লাহ রব্বুল আলামিন এই মানুষ তৈরি করলেন, মানুষের ভিতরে যে খাসিলত দিলেন সেই খাসিলত থেকে বের হওয়ার জন্য তিনি রসুল পাঠাইলেন। রসুলের অনুসরণ করতে বললেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান আনিয়েছ তোমরা আমার রসুলের অনুসরণ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যেখানেই এই শব্দটা দিয়ে আল্লাহ ডাক দিছে, আল্লাহ সেইখানেই হুকুম লাজিম ফরজ মানতে হবে। আল্লাহ বইলা থুইছে যে হে আমানু তুমি আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করো, হে আমানু তুমি আমার রসুলের অনুসরণ করো, হে আমানু তুমি সত্যবাদীদের সঙ্গী হও, কুনু মা সদিকিন, সত্যবাদীদের সঙ্গ হও। কেন রসুলের অনুসরণ করবা? কারণ তোমার কলবের ভিতরে, তোমার নফসের মধ্যে আমি খান্নাসরূপী শয়তান দিয়ে থুইছি। খান্নাসরূপী শয়তান কার কার শত্রু? খান্নাসরূপী শয়তান শত্রু ইন্নাল ইনসানা, মানুষের শত্রু কি প্রকাশ্য, এই যে এখানে বলে দিছে ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহান নাস লা ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। প্রকাশ্য শয়তান কে? মানুষের। শয়তানে প্রকাশ্য শত্রু মানুষের। তারপরে আবার কয়ে দিছে, এই আয়াতটা বলছে সূরা বাকারার 167 নম্বরে, তারপরে বলছে সূরা আরাফের 27 নম্বর আয়াতে, ইয়া বানি আদম লা ইয়াফনান্না কুমুশ শাইতান, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্না কুমুশ শাইতান ইন্না জাআলনা শাইতানি আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে প্রলুব্ধ না করে, নিশ্চয়ই যারা ঈমান আনে না আমরা শয়তানকে তাহাদের বন্ধু করে দিই। তারপরে আল্লাহ রব্বুল আলামিন এখানে নাচ বললেন, বনি আদম বললেন। এখন আসেন আমানুর কথা কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরা ওয়াল মাইসারা ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতানে ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে যাহারা ঈমান আনিয়েছ, নিশ্চয় মদ এবং জুয়া এবং মূর্তি এবং লটারি এইগুলো শয়তানের মন্দ কর্ম হইতে, সুতরাং এগুলোকে পরিহার করো, সম্ভবত তোমরা সফল কাম হইতে পারবে। তারপর আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান। তারপরে হে যাহারা ঈমান আনিয়েছ, হে আমানু, তোমরা যারা ঈমান আনিয়েছ, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না, এবং যে শয়তানের পথ অনুগামী হয় সুতরাং নিশ্চয়ই সে আদেশ করে নিষিদ্ধ ও খারাপ কাজের। তাইলে এই আমানুকে, বনি আদমকে এবং ইনসানকে সতর্ক করছে শয়তান থেকে।